Hello everyone, welcome back to my new vlog video. চলে এলাম আবার একটা ভ্লগ নিয়ে। তো সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি, জাস্ট এখনই মুখ টুক ধুয়ে এলাম। শর্ট ভিডিও করেছি, সেটা আমি ফেসবুকে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? তো চুল টুল আঁচড়াচ্ছি, কাজে যেতে হবে, তো চলো চুলটা আঁচড়াই নি ঝটপট করে। প্রচন্ড ঠান্ডা লাগছে, তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে? তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমি ভেবেছি প্রত্যেকদিন ডেলি ব্লগ বানাবো, কিন্তু বানাতেই পারি না, কি বলবো, ইচ্ছাই হয় না। তো যাই হোক, ভাবছি না না বানাতে হবে বানাতে হবে। কি বলো তোমরা কমেন্টে বলো কে কে আমার ডেলি ব্লগ দেখতে চাও, তাহলে আমি ডেলি ব্লগ বানাবো। যত বেশি কমেন্ট আসবে তত বেশি ব্লগ বানাবো। তো চুল টুল আঁচড়ানো হয়ে গেল। তো ভিডিও টিডিওর জন্য একটুখানি হালকা করে ব্ল্যাক কালার আইলাইনার দিয়ে টিপ পরে নিচ্ছি। এই যে পরে নিলাম, কেমন লাগছে? সুন্দর লাগে, ওই জন্য টিপটা পরলাম। ভিডিওটাতেও দেখতে বেশ ভালো লাগে। বাস,
চুল আঁচড়ানো হয়ে গেল, টিপ লাগানো হয়ে গেল, এখন আসছে বাইরে কাজে যাবে।
তো পুরো রেডি হয়ে গেলাম, হয়ে পরে এবার বেরোচ্ছি, কাজে যাচ্ছি। এই যে বন্দনা, বন্দনা চুলটা কালার করেছে জানো, দেখা বন্দনা দেখা, সামনে আয়। তো দেখতে পাবে না, ভালো করে দেখাতে হবে। সামনের দিকে যা বন্দনা, দেখাই চুলের কালারটা। তো এই যে দেখো কালারটা, কয় বন্ধু সামনের দিকে ঘুর। এই যে দেখো রেড রেড হালকা হালকা কালার হয়েছে, এই যে দেখো, এই যে দেখো হালকা হালকা। বন্দনা বলছে আমাকেও করে দেবে, বল কি বলছিস?
হ্যাঁ, তোকেও করে দেবো,
<laughs> বলছে আমাকেও চুলটা কালার করে দেবে।
তোরও সুন্দর হয়ে যাবে।
বন্দনা এতটা চুল লাগছে, ভালো লাগছে, আর একটু বড় করবি আর হিলাবি, স্টাইল করবি, ভালো লাগবে আরো। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে তো বন্দনার চুলটা। তো আমরা অনেকটা চলে এসেছি, আর একটুখানি কাজের বাড়িতে ঢুকে যাব। হয়তো কাজের বাড়িতে ব্লগটা কন্টিনিউ নাও করতে পারি, ঠিক আছে, আগের থেকে বলে দিলাম। আর কন্টিনিউ যদি করি তোমরা দেখতেই পাবে, ঠিক আছে? চলো এখন রাস্তায় আছি। ধরা দিল কেউ অল্প ছায়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি হ্যাঁ। তারপর কি ছিল গানটা জানি না। তারপর আমরা কাজের বাড়ি চলে এসেছি। তো আমাদের কাজ টাজ হয়ে গেল, কাজের বাড়িতে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমরা তো দেখতেই পেলে। তো এবার বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি যেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আমি বাড়িতে চলে এসেছি, এসে পরে ঘরের সমস্ত কাজ টাজ করে নিয়েছি, বিছানা টিছনা গুছিয়ে নিয়েছি, ঘর টর মুছে নিয়েছি। এই যে দেখো ঘর মোছা হয়ে গেছে, বিছানা পত্র সব গুছিয়ে দিয়েছি, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার আমি খেতে বসবো। তো এই যে পরোটা নিয়ে চলে এসেছে দোকান থেকে কিনে, এখন খাবো, খিদে পেয়েছে।
চারটে পরোটা আমি একা খাবো, তো চলো খেয়ে নি গপ গপ করে।
পরোটা খাওয়ার পর রাত্রের বাসন ছিল, মা আমাকে বলল, মা বলেনি, আমি নিজের থেকেই বললাম যে আমি বাসনটা মেজে দিই। প্রত্যেক দিন আমার মাই কাজ করে ঘরের সমস্ত, আমাদেরকে সেরকম কাজ করতে দেয় না। আর আমার ছোট দুটো বোন আছে, সেই ছোট বোনদেরকেই বলে করে দে, আর আমি বাইরে কাজ করি আর ভিডিও টিডিও করি, বাস এইটুকুই। তো চলো বাসন টাসন মেজে নিই, তারপর অনেকগুলো কাজ আছে আজকে আমার ঘরে, সেগুলোও করতে হবে। তো চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিই। আর বন্ধনা ভিডিওটা করে দিচ্ছিল আজকে আমার।
তো আমার বাসন মাজা হয়ে গেল। আমার মা এদিকে গোবর লাতা দিচ্ছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
এখন বাজে দুপুর বারোটার সময়, আমার মা গোবর লাতা দিচ্ছে। বেশ দেখতে ভালো ছিল, কিন্তু তোমাদেরকে বিকাল টাইম করে দেখাবো, দেখবে আরো কত সুন্দর লাগবে দেখতে। তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছিলো। বন্ধনা বলছিল যে দে দিদি তোর চুলটা আমি কালার করে দিই। তো বন্ধনা আমার চুলটা কালার করতে বসে গেছে, আর এই যে দেখো আমার হাতে লেগে গেল, কপালেও লাগিয়ে দিচ্ছে, কি আর বলবো। আর এই কালারটা লাগাতে গিয়ে কালারটা লাগাতে গিয়ে আমার মাথাটা যা ঠান্ডা লাগছিল বাবারে, চুলগুলো ঠান্ডার মধ্যে আমি কোনো কালার আমি চুলে লাগাই না। যাই হোক চলো লাগিয়ে নিই জলদি করে। তো লাগাবার পর এই যে পুরো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। হালকা হালকা কালারটা এসছে, কি বলো তোমরা? তো রোদের মধ্যে বসেছিলাম আর বসে বসে চুলটা শুকাচ্ছিলাম, দেখতে তো বেশ ভালো লাগছিল। হালকা হালকা কালার চেয়েছিলাম, বেশি রেড হলেও ভালো লাগে না দেখতে। তো এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো চলো খেতে বসবো এবার। আমি দুপুর সাড়ে তিনটের সময় খেতে বসেছি। ডিম আলু কষা কষা করে বানিয়েছিল আর ডাল আর ভাত আজকে দুপুরের খাবার। তো খাওয়া দাওয়া করার পর বিকাল পাঁচটার সময় একটুখানি বাইরে বসেছিলাম, বসে বসে একটুখানি পেয়ারা খেয়েছিলাম আর কুল খেয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। আর এই কালারটা দেখছিলাম, বেশ ভালো এসছে। তো চলো এবার তোমাদেরকে পুরো উঠোনটা উঠোনটা দেখাই। এই যে দেখো উঠোনটা ভালো লাগছে দেখতে, কিন্তু রোদ চলে গেছে আর ক্যামেরার কোয়ালিটি আমার খুব একটা ভালো না, তাই হয়তো দেখতে খারাপ লাগছে। এখন সন্ধে হয়ে গেছে তো রোদ নেই, যদি রোদটা থাকতো তাহলে আরও ভালো লাগতো। তো চলো এবার ঘরের ভিতরে যাওয়া যাক। এই যে গেটটা লাগানো আছে, গেটটা খুলে দিই সবার প্রথম। তো গেটটা খুলে দিলাম, আর এই যে দেখো এবার জুম আউট করবো, দেখবে জুম আউট করলে এই যে ক্যামেরার কোয়ালিটি ভালো হয়ে যায়। তো আর এই যে দেখো, হি হি ইয়া ইয়া, কেমন লাগছে বলো আমাকে? নর্মালি তোমাদেরকে একটা কিস দিয়ে দিলাম, হা হা হা। এখন বাজে সাড়ে পাঁচটা। তো এই যে আমার মাকে বললাম চা বানিয়ে দিতে, তো মা আমাকে কফি বানিয়ে দিয়েছে, গরম গরম কফি।
কফি খাওয়ার পর ছয়টার সময় আজকে টিউশন আছে, টিউশন যাব, অন্ধকার হয়ে যাবে আমাদের এদিকে যেতে যেতে। তো কফিটা খাবো, গরম আছে এখনই জিভ পুড়ে যাবে, একটু পরে খাবো।
না না না, একটু ওয়েট করি, একটু ঠান্ডা হোক তারপরেই খাবো। তো চলো টিউশনি যে যাওয়ার টাইমে কথা হবে, ঠিক আছে? টাটা। তো টিউশনি যাওয়ার টাইমে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের সকাল হয়ে গেছে এখন। তো আজকের তারিখ হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আর তোমরা ক তারিখে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। আর কি যে ব্লগে দেখালাম ছাতার মাথায় কেই জানে। তোমাদের কেমন লাগলো তাও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ঠিক আছে? এই ইউটিউবের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো। ইউটিউব ফেসবুকেও আপলোড করতে পারি এই ব্লগটা। তোমরা কে কোথার থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।